কাক আর চড়ুই পাখির গল্প। কাক আর চড়ুই পাখিতে খুব ভাব ছিল। গৃহস্থদের উঠানে চাটাই ফেলে ধান আর লঙ্কা রোদে দিয়েছে। চড়াই তা দেখে কাককে বলল, বন্ধু, তুমি আগে লঙ্কা খেয়ে শেষ করতে পারবে না আমি আগে ধান খেয়ে শেষ করতে পারবো? আমি লঙ্কা আগে খাবো। না, আমি ধান আগে খাবো। যদি না খেতে পারো তবে কি হবে? যদি না খেতে পারি তবে তুমি আমার বুক কুড়ে খাবে, আর যদি তুমি না খেতে পারো তবে কি হবে? তুমি আমার বুক কুড়ে খাবে। এই বলে দুজনে ধান আর লঙ্কা খেতে লাগলো। চড়াই কুটকুট করে এক একটি ধান খায় আর কাক খপ খপ করে এক একটি লঙ্কা খায়। দেখতে দেখতে কাক সব লঙ্কা খেয়ে শেষ করে ফেললো। চড়াইয়ের তখন ধানের সিকিও খাওয়া হয়নি। তখন কাক বলল, কি বন্ধু, এখন এখন আর কি হবে? বন্ধু হয়ে তুমি যদি আমার বুক খেতে চাও খাবে, তবে ঠোঁট দুটো ধুয়ে নিও, তুমি নোংরা জিনিস খাও। আমি ঠোঁট ধুয়ে আসছি বলে সে গঙ্গায় ঠোঁট ধুতে গেল। তখন গঙ্গা তাকে বলল, এই দাঁড়া দাঁড়া, তোর নোংরা ঠোঁট আমার গায়ে ছোঁয়াস নে, ঘটি নিয়ে আয়, জল তুলে নিয়ে ইচ্ছে মতো ঠোঁট ধো গিয়ে। আচ্ছা, আমি ঘটি নিয়ে আসছি বলে সে কুমোরের কাছে গিয়ে বলল, কুমোর কুমোর দে তো ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়াইয়ের বুক। ঘটি তো নেই, মাটি আন গড়ে দিই। শুনে কাক মোষের কাছে গিয়ে শিং চাইতে গেল। সেই শিং দিয়ে সে মাটি খুঁড়বে। কাক বলল, মোষ মোষ দে তো শিং, খুঁড়বো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়াইয়ের বুক। তবে রে বেটা, দেখাচ্ছি তোর মজা। শুনে মোষ রেগে তাকে এমনি গুঁতোতে এলো যে সে সেখান থেকে দে ছুট। তারপর সে কুকুরের কাছে গিয়ে বলল, কুত্তা কুত্তা মারবি মোষ, লব শিং, খুঁড়ব মাটি, গড়বে ঘটি, তুলব জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়াইয়ের বুক। মোষ তো মারতে যাব, আগে দুধ আন, খেয়ে গায়ে জোর করি, তবে না মোষ মারবো। শুনে কাক গায়ের কাছে গিয়ে বলল, গাই গাই দে তো দুধ, খাবে কুত্তা, হবে তাজা, মারবে মোষ, লব শিং, খুঁড়ব মাটি, গড়বে ঘটি, তুলব জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়াইয়ের বুক।
ঘাস আন খাই, তবে না দুধ দেব। শুনে কাক মাঠের কাছে গিয়ে বলল, মাঠ মাঠ দে তো ঘাস, খাবে গাই, দেবে দুধ, খাবে কুত্তা, হবে তাজা, মারবে মোষ, লব শিং, খুঁড়ব মাটি, গড়বে ঘটি, তুলব জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়াইয়ের বুক। ঘাস তো রয়েছে, নিয়ে জানা। তখন কাক কামারের বাড়ি গিয়ে বলল, কামার কামার দে তোর কাস্তে, কাটবো ঘাস, খাবে গাই, দেবে দুধ, খাবে কুত্তা, হবে তাজা, মারবে মোষ, লব শিং, খুঁড়বো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়াইয়ের বুক। আগুন তো নেই, আগুন নিয়ে আয়, কাস্তে করে দিই। তা শুনে কাক গৃহস্থদের বাড়িতে গিয়ে বলল, গেরস্থ ভাই দাও তো আগুন, গড়বে কাস্তে, কাটবো ঘাস, খাবে গাই, দেবে দুধ, খাবে কুত্তা, হবে তাজা, মারবে মোষ, লব শিং, খুঁড়বো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবে খাবো চড়াইয়ের বুক। গৃহস্থ আগুন এনে বলল, কিসে করে নিবি? বোকা কাক তার লেজ দেখিয়ে বলল, এই তো আমার লেজে দিয়ে দাও। গৃহস্থ সেই আগুন কাকের লেজের ওপর ঢেলে দিল, আর সে বেটা তক্ষুনি পুড়ে মরে গেল। তার আর চড়াইয়ের বুক খাওয়া হলো না।